বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি তকমা, আটক, নির্যাতন। এবার বাংলা ভাষাকেই বাংলাদেশি বলে, বাংলাদেশি ভাষা বলে বিতর্কের মুখে দিল্লি পুলিশ। বঙ্গভবনে আসা দিল্লি পুলিশের ওই চিঠিকে ঘিরে এখন তরজা তুঙ্গে, প্রতিবাদে গর্জে উঠেছে বাংলার শাসক দল তৃণমূল। এবার সরব হলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও। কি বলেছেন তিনি শোনাবো।
বাংলা ভাষায় যারা কথা বলে তাদেরকে অপমান করা হচ্ছে। পৃথিবীর ইতিহাস দেখলে দেখা যাবে বাংলাদেশি ভাষা বলে কিছু ভাষা নাই। এরা বকলমে বাংলা ভাষাকে এরা অপমান করছে। সংবিধানের এইট শিডিউলে যে বাইশটি স্বীকৃত ভাষা আছে তার মধ্যে বাংলা ভাষা একটা অন্যতম ভাষা। সারা পৃথিবীতে দশটা ভাষাই সবথেকে বেশি যারা কথা বলে সেখানে এইট র্যাঙ্ক আছে, অর্থাৎ দুশো সত্তর মিলিয়ন মানুষ। আর এটাকেই আবার আমাদের দেশের জাতীয় সঙ্গীত বাংলা ভাষায় রচিত। তাহলে বকলমেরা শুধু বাংলা ভাষাকে অপমান করছে না, আমাদের জাতীয় সঙ্গীতকেও অপমান করছে। অমিত শাহজিকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এই বিষয়ে চিঠি জানিয়েছি, পাঠিয়েছি যে দ্রুত যে অফিসার এই কথা বলেছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য।